হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি ছাদ বাগানে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে কিন্তু আমি মূলত দেখাবো ছাদ বাগানের শাক চাষ। আমরা বাঙালিরা মাছে ভাতে থাকলেও ভোজনের প্রথম পাতে কিন্তু শাকটা আমাদের কাছে একটা খুবই বিশিষ্ট পদ। আর আমার এই ছাদ বাগানে তো তোমরা দেখেছই বন্ধুরা, সব সময় নানা রকম শাকে কিন্তু ভর্তি থাকে। আর বর্ষা আসা মানেই আবার নতুন করে শাকের বীজ বসানো, শাক গাছ তৈরি করে নেওয়া। আর তোমরা তো জানোই আমার এই জায়গাটা মূলত শাক চাষের জন্যই রয়েছে। আর এখানে আমি 24 বাই 6 ইঞ্চির গ্রো ব্যাগগুলোতে খুব সহজভাবে কিন্তু নানা রকমের শাক চাষ করে ফেলি। আজ তো তোমাদের দেখাবো কিছু কলমি শাক হারভেস্ট করা এবং কলমি শাকের কেয়ার কি করে করি, যাতে দেখো কি সহজভাবে এত সুন্দর শাকের ফলন কিন্তু লাগাতার সারা বছর ধরেই আমার ছাদ বাগানে হয়ে রয়েছে। তোমাদেরকে তো আমি মাঝে মাঝেই এই কলমি শাকের হারভেস্টিং দেখাই। আর নানা রকম শাক, যেমন লাল শাক ছিল, সেগুলোকেও তুলে আবার লাল শাকের বীজ বসিয়ে দিয়েছি, সেখান থেকেও কিন্তু ছোট্ট ছোট্ট চারা বেরোনো স্টার্ট হয়ে গেছে। তো চলো প্রথমে আমরা কলমি শাক নিয়ে কিছু কথা বলে নিই। কলমি শাক চাষ করতে গেলে তোমরা দুটো পদ্ধতিতেই কলমি শাক তৈরি করে নিতে পারো, হয় বীজ থেকে, না হলে কলমি শাকের ডাঁটাগুলোকে লাগিয়েও। আমি কিন্তু আমার ছাদ বাগানে প্রথম কলমি শাক লাগিয়েছিলাম বাজার থেকে এক আঁটি কলমি শাক কিনে এনে শাকগুলো খেয়ে নিয়ে সেই ডাঁটাগুলোকে জলের ভেতর রেখে দিয়ে শেকড় তৈরি করেছিলাম এবং ছোট্ট ছোট্ট একটা দুটো পাতা বেরিয়ে গেছিলো, সেই গাছগুলোকেই আমি একটি গ্রো ব্যাগে বসিয়ে দিয়েছিলাম। সেখান থেকেই আমার ছাদ বাগানে প্রচুর কলমি শাক হয় এবং সেখান থেকে বীজ তৈরি করি এবং পরবর্তীকালে এই যে এখনকার গাছগুলো দেখছো সেগুলো কিন্তু প্রত্যেকটাই বীজ থেকে তৈরি। সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তা কলমি শাকের সবথেকে বড় কথা হলো গাছে কিন্তু জল দিতে হয়, সব সময় মাটিটাকে একদম ভিজিয়ে রাখতে হবে। কলমি শাক মূলত পুকুরের ধারে জলাশয়ে বেশি ভালো হয়, তাই জন্য জলের কথাটা সর্বপ্রথম মনে রাখতে হবে। আর তারপর মাঝে মাঝেই কিন্তু কলমি শাকে হারভেস্ট করার পরে পরেই মাটিতে কিছু জৈব সার মিশ্রিত করে দিতে হবে। আমি সেটা তোমাদেরকে আজকে দেখাবো। এই যে দেখো, আমি কিন্তু একটা গ্রো ব্যাগ থেকে কলমি শাক হারভেস্ট করে নিয়েছি, সেটাই আমার আজকের জন্য যথেষ্ট। এখনও বাকিগুলো রইল। তা হারভেস্ট করার পর আমি কি পরিচর্যা করছি তোমরা সেটা দেখে নাও। নিয়ে নিয়েছি রাইস খাস, একটু নিমখোল, একটুখানি বোনমিল, ভার্মি কম্পোস্ট দুমুঠো আর একটুখানি অর্গানিক পটাশ। এই সব কিছু নিয়ে নিলাম। আর তার সাথে এখানে আমার রয়েছে পাতা পচা সার, যেগুলো কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি। বস্তার বস্তা পাতা আমি জোগাড় করেছিলাম, সেখান থেকে সেই পাতাগুলোকেই কিন্তু পাতা পচা সার বানাচ্ছি এবং সেই এখনও চলছে প্রসেস। তবে পাতাগুলো দেখে তোমরা বুঝতেই পারছো সার প্রায় তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আমি সেখান থেকেই এই পাতাগুলো এইভাবে ব্যবহার করছি। আর এই যে পাতা পচা সার আর ধানের যে পাতান রাইস খাস, এইগুলো যে কি ভালো উপাদান। আর যেহেতু এই কলমি শাক প্রচুর জল ভালোবাসে, তাই এই রাইস খাসটা মিশিয়ে দেওয়ার কারণও হলো সব সময় কিন্তু গোড়া ভেজা থাকবে, যেহেতু এই রাইস খাস প্রচুর পরিমাণে জল শোক করে নিতে পারে। আর সেহেতু কলমি গাছ সব সময় জল পাবে, আর জল জল থাকলেই কলমি গাছের গ্রোথ হবে দেখার মতো, যেটা তোমাদেরকে আমি দেখালাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই ছোট্ট গ্রো ব্যাগে কিভাবে কলমি শাক হয়েছিল। দেখো হারভেস্ট করার পর কিন্তু কয়েকটি গাছই দেখা যাচ্ছে, কিন্তু সেগুলোর শাখা প্রশাখা এত ভালো বৃদ্ধি পায় এই খাবার পেয়ে। এবং আরও কিছু আমি যত্ন করি, সেগুলো হচ্ছে আমি 3 দিন 4 দিন পরপরই কিন্তু ভাতের মাড়কে পাতলা তরল করে দিয়ে কলমি শাকে ব্যবহার করি। কলমি শাকের জন্য কিন্তু ভাতের মাড়ের তরল সারও খুব খুব ভালো কাজ করে। দেখো আপাতত এই গ্রো ব্যাগের কলমি শাকগুলো হারভেস্ট করে তাতে আমি মিক্স খাবার দিয়ে দিলাম। এখনও এই কলমি শাকগুলো রয়ে গেল, 2-4 দিন পর কিন্তু আমি এগুলোকে হারভেস্ট করব। এইবারে যে কথাটা তোমাদেরকে বলবো, দেখো আমি কিভাবে পুরনো পালং শাকের গ্রো ব্যাগ থেকে পালং শাকগুলো তুলে ফেলে দিচ্ছি। যেহেতু এই গ্রো ব্যাগ থেকে বেশ কয়েকবার পালং শাক হারভেস্ট করে খেয়েছি, এগুলো কিন্তু এখন আর সেইভাবে গ্রোথ নেবে না। তাই বর্ষা আসার আগে আগেই আমি কিন্তু এইভাবে আবার পালং শাকের বীজ ছড়িয়ে দিব, যেখান থেকে তোমরা দেখবে খুব তাড়াতাড়ি পালং শাক বেরোবে এবং আবার সুন্দর বর্ষাকালে গ্রোথ নেবে এবং 3-4 মাস কিন্তু আমি সেখান থেকেই পালং শাক খেতে পারবো। এখানে মাটিগুলোকে সম্পূর্ণ তুলে উল্টে পাল্টে নিচ্ছি। কিছু কিছু পালং শাকের গুলোকে কিন্তু আমি এই গামলাতেই রেখে দেব, এইগুলো আবার গাছেদের খাবারে পরিণত হবে। চেপে চেপে নিচের দিকে আমি এই গাছগুলোকে রেখে দিচ্ছি। আর তারপর আবার সেই একই পাতা পচা সার, এই পাতা পচা সার আর রাইস হাস্কের মধ্যে কিন্তু জার্মিনেশন খুব ভালো হয়। যেহেতু আমি এখানে পালং শাকের বীজ ছড়াবো, তার জন্য কিন্তু আবারও ব্যবহার করছি আমি পাতা পচা সার, রাইস হাস্ক আর কিছু পুরনো মাটি। দেখো একটা গামলাতে কিছু পুরনো মাটি ছিল যেখানে আমি গাছ লাগিয়েছিলাম, সেই ব্যবহৃত মাটিকেই কিন্তু এই দুটি মিশ্রণের সাথে মিশিয়ে দিচ্ছি, দুটি পদার্থের সাথে, এবং এইটা আমি গ্রো ব্যাগে সুন্দর করে একটা লেয়ার দিয়ে দেব। এই যে বন্ধুরা, সুন্দর করে এই তিনটি পদার্থ মিলিয়ে আমি গ্রো ব্যাগটাকে ভর্তি করে নিলাম। এই দেখো, এটা হচ্ছে পালং শাকের বীজ, সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি এবং ওপর থেকে আবার কিছুটা আমি এইভাবেই এই মাটিটা ছড়িয়ে দেব একটা লেয়ার। এই পাতা পচা আর ধানের রাইস হাস্কের মধ্যে খুব তাড়াতাড়ি জার্মিনেশন হয়। আর এই ঠিক এই গ্রো ব্যাগটিতেও আমি এইভাবেই এই মিশ্রণটি দিয়ে এতে আমি কিছু ধনের বীজ ছড়িয়ে দিলাম। এই ওয়েদারটাতে কিন্তু জার্মিনেশন খুব ভালো হবে, যেমন বৃষ্টি হচ্ছে আবার গরম হচ্ছে, ঠান্ডা গরম এর ভেতর কিন্তু জার্মিনেশন খুব ভালো হয়। আর দেখো গ্রো ব্যাগগুলোকে ঠিক জায়গায় তুলে দিয়ে সুন্দর করে জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু এই প্রসেসে দেব, বালতিতে করে একদম জল দিয়ে দেব না, তাহলে কিন্তু বীজগুলো ভেসে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো খুব সুন্দর করে দুটো গ্রো ব্যাগে এইভাবেই আমি জল দিয়ে দিলাম এবং পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাবো কি সুন্দর জার্মিনেশন হচ্ছে। আর বর্ষা আসার আগেই কিন্তু আমার এই শাকগুলির চারা তৈরি হয়ে যাবে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটি লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর তোমরাও ঠিক এইভাবেই বর্ষাকালের শাকগুলোকে ছাদ বাগানে এখন থেকেই বসিয়ে দাও বন্ধুরা। এই দেখো কিছুদিন আগে লাল শাকের বীজ ছড়িয়েছিলাম, তারও কিন্তু চারা বেরিয়ে গেছে। প্রত্যেকটা গাছ রেখে দিলাম ঠিক জায়গাতে। এবার নিচে চলে যাব। তার আগে বন্ধুরা আমার পেয়ারাটা দেখে নাও, একদম পেকে গেছে। আর কয়েকদিনের মধ্যেই কিন্তু এটাকে হারভেস্ট করে নেব। আমার ছাদ বাগানের গাছের প্রথম পেয়ারা নিশ্চয়ই তোমাদের সামনে আবার তুলে ধরবো। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো, টাটা।